আর ধুমাজ মেরুর চরে খায়রুন যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দে সখী তারে মনের মতন।
বিয়ার ধুম আজ বরখালিতে, ফজল যাবে বউয়ানিতে, সাজাইয়া দে বন্ধু তার মনের মতন।
বিয়ার ধুমাজ মেরুর চরে খায়রুন যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দে সখী তারে মনের মতন।
বিয়ার ধুম আজ বরখালিতে।
এ সাদ্দাম, এ তুই কই যাস? কাকা, আমার না বিয়ে ঠিক হইছে, কোন মাইয়া তো আমার পছন্দ করে না। আজকে একটা মাইয়া আমারে পছন্দ করে লাইছে, এলাকায় তাড়াতাড়ি যাইতাছি, আজকে বিয়াটা হয়ে যাবো গা। তো তুই বিয়া করতে যাবি বালা কথা, তোর পাঞ্জাবির নিচের আসল জিনিস কই? আসল জিনিস ছাড়া কোনো মাইয়া তোতে বিয়া দিব? আর তোর জুতাও নাই। আইরে বলদের ঘরে বলদ রে, এলাকায় তো তোর কাছে কোনো মাইয়া বিয়া হয় না। আলা ব্যবস্থা কোথাকার।
একটু দাঁড়াও, তোমায় কিছু বলতে আমি চাই।
শুনবো পরে, এখন আমার শোনার সময় নাই।